Khulumkalam suge Asian Times ni kokborok koktoma no logito ang Pinki tab koktoma শুক্রবই আগেনি koktoma bike ni ukulugo achugui bihik Sumitra Debbarma acid lukhlai reka bini bwsai Shibaji Debbarmani sakao oboni bagui Shibaji Debbarmani bebak mwkhang mokol khamui thangkha patimung sangsali Bagbari simi Chanpur thangnani lama Tokkornagar amchai bwsai Shibaji Debbarma bini bihikno bike o achugui Chanpur bwkhani nogo thangui tongmani Tokkornagar kacha lama par wngui tongmani jorao ukulukni simi bihik Sumitra Debbarma acid botol lukhlai rwkha bwsai Shibaji Debbarmani sakao oboni ulo Shibaji Debbarmani chirikhokma amchaini lukurok thansa wngkha tei bini buma bupha milugui bono G B sakamnogo talangi thangkha tabo belaikhe hamya tongo G B sakamnogo sak naijagui tongo bo.
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল ইয় আজকে ইয় আটটার সময়, আটটা থেকে দশটার সময় ইয় যখনকার ইয় বাবু আর মা বাড়ি থেকে বার হয়েছিল, তো সে সময় ইয় কাঁচা রাস্তা মা বাইকের পিছনে থেকে বাবুরে অ্যাসিড ঢাইলে দিছে।
হুম হুম
তারপরে বাবু চিলাইছে ইয়, তারপরে বাইকের থেকে নামছে, নামছে পরে তা মা বলে তার গলা দিয়ে ধরে আবার দিতে চায়।
হুম
তারপরে বাবু চিলাইছে, তারপরে তার কাছাকাছি যারা লোক আছে তারা শুনছে, তারা ইয় ধরে আমরা বাড়িতে লেগেছে। তাহলে আমরা শুনছি, তাহলে বাবুর এমন অবস্থা, তাহলে থামা তারা থামা কাকা তারা জীবিত লয়ে আইছে।
হুম এমনি ঘটনাটা কই হয়েছিল?
ঘটনাটা হয়েছিল ঠকনগরে, ঠকনগরে কাঁচা রাস্তার।
কাঁচা রাস্তা কই কই যাইতেছিল তারা?
তারা ইয় আমার দাদুর বাড়িতে মা আর বাবুকে ইয় যাইতেছিল।
কার বাড়িতে যাইতেছিল? হুম দাদু বাড়িতে ইয়ে যাইতেছিল না, যাওয়ার পথে এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাসিডটা অ্যাসিডটা কই পাইছে?
অ্যাসিডটা এটা কোনো জায়গায় পাইছে না, মানে যে সময় ইয় মা আর বাবু করতে পারেছে সে সময় ইয় মা বলে তার ইয় কাছে মানে এটা লুকায় রাখছে পিছনে থেকে, তারপরে ইয় চোখে বাবুর পিছনে ইয় চোখে ডাইলে দিছে,
বোতলে হুম পেছনের থেকে ইয়ে ডালে দিছে।
ডাইলে দিছে। এটা তো বাবু আর জানতো না, তাই যে অ্যাসিড রাখছে
হুম
হঠাৎ করে ইয় দিয়ে দিছে। তাহলে
হুম এখন রুগী আপনার বাবু এখন পেশেন্ট কেমন?
তখন বাবু দেখতে একদম অবস্থা একদম খারাপ, চোখটা বেশি ফুলে গেছে গা, তারপরে গাল শাল সব ফুলে গেছে, নাক টাক সব, আর কিছু কোনো মতো নাই।
হুম হুম এমনি বাবু কি করেন?
বাবু এমনি কৃষক।
কৃষক। বয়স কত বাবু?
বাবুর বয়স আটত্রিশ।
আটত্রিশ। বাবুর নাম কি?
বাবুর নাম শিবাজি দেববর্মা, মার নাম সুমিত্রা দেববর্মা।
মার নাম? সুমিত্রা। মা বাড়ি কই?
মার বাড়ি চাঁদপুর কলোনি।
চানপুন করেনি।
Sangosala Tripura Anganwadi Workers and Helpers Union kaibar sanmungnai C I T U সদনাইখুনি বুসকাঙ্গ জলজামা ফুনুকা বড় সানমুং তিসাকা বরকনি সামুং খ্লাইনাই বাগে হাফং যে মোবাইল সেট ka obo দুই নিসিমি তিন মাসনি বিসিঙ্গ নষ্ট হয়ে থাঙ্গো তাবক কর্মীর বাধ্য হয়ে সাক সাক মোবাইল পাই সামুং খ্লাইনা নাঙ্গো ও মোবাইল আশা কাহামিয়াতে পোষণ ট্র্যাকার অ্যাপ বেবাক ইনফরমেশন রহরনি পসিবল অবহাই F R S system দতি খলাই বাতিল খ্লাইনানি লগে তে কাইসা কাইনি সানমুংনাই C I T U সদর নাইখুনি বুসকাঙ্গ জলজাকমা ফুনুকা।
খাদ্যের অধিকারের দাবিতে কালো দিবস পালন হচ্ছে। আপনারা সকলেই জানেন, গত পঁচিশে জুলাইও আমরা এই বিষয়ে একটি ধরনা সংগঠিত করেছিলাম আমাদের অধিকর্তার অফিসের সামনে। ভারত সরকার এমন একটি ব্যবস্থা গ্রহণ করেছে যে ফেস রিকগনিশন সিস্টেম, অর্থাৎ শিশুদের মুখের ছবি পাঠাতে হবে, সেই ছবির সঙ্গে ছবি পাওয়ার পরে তার ওটিপি পাঠাবে কন্ট্রোল রুম থেকে, গার্জেনের কাছে ওটিপি যাবে, যদি তা মিলে কেওয়াইসি থাকে তাহলেই শিশু খাদ্য পাবে। আমাদের রাজ্যেও প্রায় দেড় হাজার শিশু খাদ্য পাচ্ছে না। আমরা যখন পঁচিশ তারিখে ডেপুটেশনে গেছিলাম তখন আমাদের বলেছিলেন যে আমাদের রাজ্যে যেহেতু নেট ইত্যাদির সমস্যা আছে, সারা ভারতবর্ষেই আছে, আমাদের রাজ্যে যেহেতু বেশি, আমরা কোনো কড়াকড়ি করবো না এই বিষয়টা নিয়ে। কিন্তু তারপরেই আমরা দেখলাম যে আমাদের ছাউমনুতে উনষাট জন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকার বেতন বন্ধ হয়ে গেল, কারণ তারা শিশুর যে যারা উপকৃত তাদের কেওয়াইসি করে দিতে পারেনি। একদিকে তো নেট নাই, উপরন্তু কেওয়াইসি করার জন্য সারা দিন এই গরিব অংশের মানুষ বসে থাকতে পারেন না, তাদের রুটি রুজির প্রশ্ন আছে ইত্যাদি বিষয়ের কারণে তারা করতে পারেনি। পরবর্তী সময়ে যদিও আমাদের সংগঠনের তরফ থেকে ডেপুটেশন দেওয়ার পরে তাদের বেতন রিলিজ হয়েছে। ত্রিপুরা রাজ্যের সরকারও এই বিষয়টাকে চাপিয়ে দেওয়ার জন্য একদম উঠে পড়ে লেগেছে। আজকে যখন আমরা সারা ভারতবর্ষের কর্মসূচির সঙ্গে যুক্ত হয়ে আমাদের রাজ্যেও এই কর্মসূচিটা করতে চাইছে, আমাদের বিভিন্ন মহকুমাতেও এই কর্মসূচি করার চেষ্টা আছে, তখন আমরা দেখলাম যে আমাদের এই জমায়েতটাকে যাতে আমরা করতে না পারি সেই জন্য আজকে যে সেমিনার হয় চার তারিখে পাঁচ তারিখে এফআরএস নিয়ে আজকে তারা একুশ তারিখে সেমিনার ডেকে দিল। এফআরএস আজকের মধ্যে করতে পারবে বলে আমরা জানি না আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা কোনো যুদ্ধক্ষেত্রে কাজ করছেন কিনা, কারণ রাত্রি আটটার পরে তাদের কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ গেছে যে কালকে এফআরএস কমপ্লিট করতেই হবে, অর্থাৎ আজকে একুশ তারিখের মধ্যে এফআরএস এর কাজ শেষ করতে হবে। যে বিষয়টা আমরা প্রত্যাহার চাইছি, কারণ এই এফআরএস পদ্ধতি চালু হওয়ার পরে আমাদের দেশের কোটি কোটি শিশু এই খাদ্যের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এই এফআরএস পদ্ধতি খাদ্যের অধিকার আইনের বিরোধী একটি ব্যবস্থা। আমাদের নেতৃত্বরা, আমাদের যে সমাজ কল্যাণ ও নারী নারী ও শিশু কল্যাণ মন্ত্রী আছেন অন্নপূর্ণা দেবী, তিনি
Sanglonsala Tripura Chess Association te All India Chess Federation chuba chubai sanli romi seminar khlaijaka o seminar bebak hakotoni jote khorok buri chiburi phaiman jafaika borokno salnui romi dabani juda juda niyomni kogo training rwnai FIDE lecturer Swapnil Bansod ulni jora phaslo amjokmuni bisingtwi je borok pass wngnai borokno daba thwngmung porichalonani bagwi national arbiter haike nijukto wngnai।
আপনারা অবগত আছেন যে আমাদের ত্রিপুরায় এখন দাবার যথেষ্টই প্রসার চলছে। তো এই বিষয়টা মাথায় রেখে অ্যাকচুয়ালি আমাদের যে দাবার যিনি পরীক্ষক থাকেন আরবিটার, তার সংখ্যা খুবই কম ছিল। তাই আমরা এখানে একটা জাতীয় আরবিটার সেমিনারের আয়োজন করেছি। উত্তর পূর্বাঞ্চল এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং অবশ্যই আমাদের রাজ্য ত্রিপুরা থেকে মোট চুয়াল্লিশ জন এখানে অংশগ্রহণ করেছেন সেমিনারে। দুদিনের এই সেমিনার, এই সেমিনার থেকে ওনারা দাবা খেলা পরিচালনা করার বিভিন্ন নিয়মাবলী শিখবেন এবং পরীক্ষার মাধ্যমে জাতীয় আরবিটার নির্বাচিত হবেন। তো আমরা অল ইন্ডিয়া চেস ফেডারেশনের সহযোগিতায় এই আয়োজনটা করেছি এবং এখানে ট্রেনার হিসাবে এসছেন আন্তর্জাতিক আরবিটার ফিডে এক্সামিনার স্বপ্নীল বানসোদ। উনি সবাইকে প্রশিক্ষণ দিচ্ছেন এবং দুদিনের সেমিনার শেষে পরীক্ষার পর এখান থেকে সফল যারা হবেন তারা জাতীয় আরবিটার হিসাবে সার্টিফিকেট লাভ করবেন এবং আগামী দিনে একজন আরবিটার হিসাবে খেলা পরিচালনা করতে পারবেন।
রাজ্যে বর্তমানে কতজন আরবিটার রয়েছে?
কার উদ্যোগে করা হচ্ছে?
রাজ্যে বর্তমানে দুজন আন্তর্জাতিক আরবিটার সহ আমাদের স্ট্রেংথ আছে আটজন। এখন আটজন আরবিটার আছেন, এর মধ্যে দুজন মহিলা। তো আমরা চাইছি এই সংখ্যাটা আরও বাড়ুক, তাই জন্যে আমাদের রাজ্য থেকে প্রায় কুড়ি জনের মতো এখানে অংশ নিয়েছেন এবং গোটা দেশ থেকে মিলিয়ে সংখ্যাটা হচ্ছে চুয়াল্লিশ।
উত্তর পূর্বাঞ্চল না, পুরো দেশ থেকে।
কার উদ্যোগে হচ্ছে? কার উদ্যোগে হচ্ছে এটা?
মূল আয়োজক হচ্ছে অল ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশন এবং আমাদের গাইড করছে অল ইন্ডিয়া।
সাংসদ বিপ্লব কুমার দেবনি মাংপিল kwchak rong rwmani patimungno khola khlai srangsali sanjao ভারতীয় জনতা পার্টি গোলাঘাটি মন্ডলের সাক্তবাই কলকলিয়া দুর্গা চমনি হাতিনগর কাইসা জলজাকমা হিমবত খালাইকা ও জলজাকমানি হিমবতক ফাইবান চাফেকা গোলাঘাটি মন্ডল আচুফাং নারায়ণ দেবনাথ যুব মোর্চানি আচুফাং হরিশঙ্কর ভৌমিকনি লগে মন্ডলতে বুথ স্তরনি যত কার্যকর্তারক।
আমরা গোলাঘাটি মণ্ডলের উদ্যোগে আজকে বিক্ষোভ মিছিল করার মূল কারণ হলো, গতকাল রাতের বেলা সিপিএমের দুষ্কৃতিকারীরা আমাদের বিপ্লব দেবজির মণ্ডল অফিসের বারান্দার সামনে আমরা বিপ্লব দেবজির ছবি রেখেছি, প্রধানমন্ত্রীর ছবি রেখেছি এবং অন্যান্য নেতৃত্বদের আমরা ছবি এখানে রেখেছি। ফেস্টুন, এই ফেস্টুন বিপ্লব দেবের সেই মুখে কালিমালিপ্ত করে কালি দিয়ে, লাল কালি দিয়ে মুখকে বিশ্রী করে দিয়েছে। আমরা সকালবেলায় ভোরবেলা ঘুম থেকে উঠে আমরা দেখি যে সংবাদপত্রের প্রথম কলমে দেখা যায় যে গোলাঘাটি মণ্ডলের মণ্ডল অফিসের সামনে যে ব্যানার রয়েছে বিপ্লব দেবের সেই মুখে লাল কালির মেখে রেখেছে। তখন আমরা সমস্ত কার্যকর্তারা, মণ্ডল কমিটির অন্যান্য নেতৃত্বরা আমরা ছুটে চলে আসি, এসে দেখি এরকম অবস্থায়। তখন আমরা ওইটাকে আমরা পরিষ্কার করেছি, সবাই মিলে পরিষ্কার করেছি। কিন্তু গোলাঘাটি বিধানসভায় বর্তমানে সিপিএম এর এমন পরিস্থিতি হয়েছে, তাদের পায়ের তলার মাটি নেই, তাদের পায়ের তলার মাটি সরে গেছে। তারা বিভিন্নভাবে আমাদের লোকসভার সাংসদ বিপ্লব দেবকে কালিমালিপ্ত করার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্র করেছে এবং রাতের আধারে এসে তারা সেই বিপ্লব দেবের ছবিতে তারা কালি লাগিয়েছে। এবং এছাড়াও গোলাঘাটি বিধানসভার বিভিন্ন জায়গায় তারা তারা সংগঠন তো নেই, মুষ্টিমেয় কয়েকজন, তিন চারজন লোক তারা বিভিন্ন জায়গায় ঘুরে আমাদের দলকে কিভাবে কালিমালিপ্ত করা যায় এবং আমাদের নেতৃত্বকে এবং আমাদের যিনি মহানায়ক, মুক্তির মহানায়ক বিপ্লব কুমার দেবজি, যিনি বর্তমানে লোকসভার সাংসদ, উনাকে কালিমালিপ্ত করার জন্য এবং আমাদের মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার জন্য, ভারতীয় জনতা পার্টিকে কালিমালিপ্ত করার জন্য তারা বিভিন্ন প্রয়াস চালিয়ে যাচ্ছে সে দুষ্কৃতিকারীরা। তাই আপনাদের মাধ্যমে আমরা আজকে গোলাঘাটি মণ্ডলের সমস্ত কার্যকর্তাদের নিয়ে আমরা আজকে বিক্ষোভ মিছিল করেছি। আমরা আগামী দিনেও এরকম বিক্ষোভ মিছিল, এর থেকে আরো বড় ধরনের কোনো আমরা বিক্ষোভ মিছিল, আমরা প্রতিবাদ সবাই মিলিত হব যদি তারা না শুধরায়। আগামী দিনগুলিতে তাদের কাছে আমরা একটাই বার্তা দিতে চাই, আগামী দিনগুলিতে গণতন্ত্র, যেহেতু রাষ্ট্র গণতন্ত্র সবার অধিকার।
Unakoti Hangkor Gurnagar R D block ni Andhra Unakoti Hirachhara Deochhara A D C police rubber plantation প্রকল্প রায়দা চায়াতে কেশংকেরেনি koksom kasaka o kokno nawi chief secretary thani darosongka Gurnagar panchayat সমিতি সমিতিনি ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান শাখা ভিলেজ কমিটি ক্রিনি বাগে রেগানি লগি জুদা জুদা প্রকল্পনি অ্যাপ্রুভাল ni বাজার সমিতিনি শাখা o sep nawi naikuni khoroksa khorokni officer tei tognai phanganang aduro ইচ্ছা khlai rada chaya samung khlai tongo o gudalani kogo kubui kogo habang jate doti khlai amjugui nai buskango tubuthung।
Vice chairperson, সমিতি মেম্বার্স এবং পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েতের প্রধান আজকে আপনাদের সম্মুখে এসেছি। দেওরাসরা, ঊনকোটি এবং হীরাসরা এইটা তিনটা গ্রাম পঞ্চায়েত এলাকায়, ভিলেজ কমিটি এলাকায় গত দুই হাজার তেইশ চব্বিশ সন থেকে যারা পাট্টা প্রাপক, যারা পাট্টা পেয়েছেন, তাদেরকে স্বাবলম্বন করার জন্য T R P C, T R, sub divisional welfare department প্রতিটা দপ্তর থেকে রাবার প্ল্যান্টেশনের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। এবং যেহেতু এখানে ডেভেলপমেন্ট কমিটি নাই, তাই পঞ্চায়েত সমিতি অ্যাপ্রুভ দিয়া সেই বেনিফিশিয়ারিগুলারে আর্থিক সহায়তা করিয়া তারা স্বাবলম্বন করা হয়। গৌরনগরের টোটাল পাট্টা প্রাপক হয়েছেন সাতশো ছিয়াশি, কিন্তু দেখা যাইতেছে প্রত্যেকটা বেনিফিশিয়ারি একটা বেনিফিট পাইব রেগার, কিন্তু সাতশো নিরানব্বই জনের অলরেডি দেওয়া হয়ে গেছে। এবং বর্তমানে দেখা গেছে আরও দুইশো চৌত্রিশ জন টিআরপিসি থেকে, টিআর এবং sub divisional tribal welfare থেকে আরও দেখা গেছে যে প্রায় দেড়শো পরিবারের নাম পঞ্চায়েত সমিতির কাছে পাঠানো হয়েছে অ্যাপ্রুভেল দেওয়ার লাগে। আমরা এই লিস্ট পাওয়ার পরে মাননীয় জেলা শাসককে লিখিতভাবে জানাইছি যে এই বেনিফিশিয়ারি সিলেকশন করছে কে, যেহেতু ভিলেজ কমিটি নাই, ডেভেলপমেন্ট সাব ডেভেলপমেন্টও ব্লক ডেভেলপমেন্ট কমিটিও নাই, এই বেনিফিশিয়ারি কে সিলেকশন করছে? দেখা গেছে একটা জায়গাতে এই বেনিফিশিয়ারির তালিকায় মাননীয় মন্ত্রী ট্রাইবেল ওয়েলফেয়ার, এই মন্ত্রী রিকমেন্ডেশন করিয়া মহকুমা শাসকের কাছে পাঠাইছে, মহকুমা শাসক থেকে আমাদের কাছে আইছে। আমাদের।
Tabukni koktwma aswk jora naitongdi Asian Times khulumkha.